Hello everyone, welcome my YouTube channel. ইমুর একটি গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমরা অনেকেই ইমুর এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংয়ে প্রবেশ করার পরে আমরা এই প্রাইভেসির নিচে কল পাশে Nobody দেখতে পাই, অনেকে এভরিওয়ান দেখতে পারেন, অনেকেই মাই কন্ট্যাক্ট দেখতে পারেন। তবে নোবডির অনেকগুলা গুরুত্বপূর্ণ সেটিং আছে, আমরা অনেকেই জানি না। যারা জানেন না, যারা শিখতে চান অথবা যারা এই ধরনের ভিডিও খুঁজছেন তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আর যারা এই সেটিংটি সম্পর্কে জানেন তাদেরকে পুনরায় স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমার এই ভিডিওটি। আমরা অনেক সময় এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে অনেকে Nobody সিলেক্ট করে রাখে, অথবা অনেকের এভরিওয়ান থাকে, অনেকের মাই কন্ট্যাক্ট থাকে। এই Nobody সিলেক্ট করে রাখার পরে আপনি যাকে খুশি তাকে আপনি মেসেজ দিতে পারবেন, কল করতে পারবেন, কিন্তু তারা আপনাকে রিটার্ন মেসেজ করতে পারবে, কখনোই তারা কল করতে পারবে না। এই সেটিংটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা পার্সোনালভাবে এভাবে ব্যবহার করতে চান। তার জন্য এই সেটিংটি কীভাবে করবেন, করতে হলে আপনাকে কী করতে প্রথমে ইমো অ্যাকাউন্টটি ওপেন করে নিতে হবে। আমি ইমো অ্যাকাউন্টটি ওপেন করে নিচ্ছি। দেখেন এটা হলো আমার ইমো অ্যাকাউন্টটি, অথবা আমি সর্বপ্রথম চলে গেলাম ইমো এইচডি, এখানে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে আমি বাম পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর আমি আবার ট্যাপ করে দিলাম। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হলো। ওপেন হওয়ার পরে আমি দেখেন এখানে পেয়ে গেলাম call Nobody. আমি এক নোবডির উপর সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর হয়তো আপনাদের মাই কন্ট্যাক্ট থাকতে পারে, মাই এভরিওয়ান থাকতে পারে, কাস্টম থাকতে পারে, Nobody থাকতে পারে। আমার এখানে Nobody. আপনারা যদি এই Nobody সিলেক্ট করে রাখেন তাহলে কিন্তু আপনার এই ইমোতে অন্য কোনো লোকে কখনোই কল দিতে পারবে না। তারা চাইলে আপনাকে মেসেজ করতে পারবে, আর আপনি তাদেরকে কলও করতে পারবেন, মেসেজও করতে পারবেন। এই হলো এই নোবডির গুরুত্বপূর্ণ সেটিংটি। আর আপনারা কিভাবে বুঝবেন যে সেটিংটি ওকে হয়েছে কিনা, তার জন্য আমি কি করব, আমি এই ইমো অ্যাকাউন্টটি থেকে আমি অন্য একটি ইমো অ্যাকাউন্টে চলে যাব। এখানে কিন্তু 3S দেখা যাচ্ছে। আমি এই ইমো অ্যাকাউন্টটি থেকে অন্য একটা ইমোতে চলে যাব। সেখান থেকে গিয়ে আমি কল দিয়ে দেখব আমার এটাতে কল আসে কিনা, অথবা মেসেজ করে দেখব মেসেজ আসে কিনা। আমি কি করবো, এখান থেকে বাইরে হয়ে যাচ্ছি। বাইরে হয়ে আমি কী করলাম, ইমো বিটা এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পরে দেখেন আমার এই অ্যাপ্লিকেশনটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে দেখেন আমি যেই ইমোটি এখন আপনাকে দেখালাম সেটা হলো 3S। দেখেন আমি সেটাকে কল দিচ্ছি, দেখি কল দিলে কী হয়। দেখেন আমি এবার কল দিচ্ছি। কল দেওয়ার পরে দেখেন এখানে can not call this user, এখানে দেখাচ্ছে যে সে এই ইমো অ্যাকাউন্টটি ব্যবহার করে না। আমি এটাকে কেটে দিলাম, দেখেন এরকম দেখাচ্ছে। কিন্তু আমি যদি তাকে মেসেজ করি তাহলে মেসেজ যায় কিনা সেটা দেখাচ্ছে। আমি কী করবো, এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দিয়ে আমি কী করবো, মেসেজে আমি লিখলাম হাই লিখে দিলাম। হাই লিখে আমি কী করবো, সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে দেখেন এখানে হাই, দেখেন এখানে সাইফুল এস, এটা কিন্তু আমার সেই ইমোতে চলে গেছে। কিন্তু আমি যখন মেসেজ করলাম তাকে, তার কাছে কিন্তু চলে গেছে। এখন তার কাছে চলে গেছে কিনা সেটা দেখার জন্য আমি কী করবো, আবার পুনরায় সেই আগের ইমোতে চলে যাব।
দেখেন আমি আগের ইমোতে চলে আসলাম, এখানে ইমো এইচডি এটাকে উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন সাইফুল HI, দেখেন হাই লেখাটা কিন্তু এখানে চলে আসছে। এখন সেও এখান থেকেও যদি আমি তাকে কল মেসেজ করি তখন কিন্তু তার কাছে মেসেজটা চলে যাবে। যখন হাই লেখলাম তার কাছে কিন্তু মেসেজটা চলে গেছে। দেখেন তার কাছে মেসেজটা চলে গেছে। এখন আমি যদি তাকে কল দিতে চাই তাকে কলও দিতে পারবো, তার কাছে কিন্তু কলটাও চলে যাবে। আমি কী করবো, এই কল অপশানটির উপর ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখি কল যায় কি না। দেখেন এখানে কিন্তু কলটা চলে গেছে। দেখেন তার কাছে কিন্তু কলটাও চলে গেছে। এই সেটিংটি যদি আপনারা করে রাখেন তাহলে আপনি চাইলে আপনি তাকে কলও করতে পারবেন, মেসেজও করতে পারবেন। এই ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, দেখে আপনাদের যদি মনে করেন যে ভিডিওটি আপনাদের প্রয়োজনে আসবে অথবা উপকারে হচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখবেন। কখনো হয়তোবা আপনাদের কাজে আসতে পারে, অথবা যদি সেটিংটি ভুলে যান তাহলে ভিডিওটি আবার পুনরায় দেখে এই সেটিংটি করে নিতে পারবেন। এই হলো আজকের এই ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, উপকার হয়, আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।